আপনি বলছেন না আপু ইন্টেলিজেন্ট, আসলে তো আপনি ইন্টেলিজেন্ট না, আপনাকে ইন্টেলিজেন্ট বললে ভুল হবে, ইন্টেলিজেন্ট স্কোয়ার বলতে হবে। হ্যাঁ, আপনাদের দেশের বাড়ি কোথায়? পাবনা। আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে, বলেন তো মেয়েরা কোন মাসে কম সবচাইতে কম কথা বলে?
কোন মাসে?
হ্যাঁ,
ফেব্রুয়ারি।
কিভাবে?
ফেব্রুয়ারি মাস আঠাশ দিনে হয়, আর আপনার এমনিতে
এই জন্য দুইটা দিন কম পায়, তাই সেজন্য মেয়েরা কথা বলার সুযোগ কম পায়, তাই না? আসলে আপনার উত্তরটা একদম সঠিক হয়েছে। আপনাদেরকে দ্বিতীয় প্রশ্ন করি, কক্সবাজার থেকেই তো আসছেন, এই এলাকার নাম জানেন? হুম,
এই বিচের নাম ইনানি বিচ।
আচ্ছা আচ্ছা, প্রশ্নটাই আসি আমি। একটা মেয়ে কক্সবাজার থেকে তার বাবার সাথে ইনানি বিচে আসতে সময় লাগছে সত্তর মিনিট, আবার ওই মেয়েটা ইনানি বিচ থেকে বন্ধুর সাথে কক্সবাজার রিটার্ন যাইতে সত্তর সময় লাগছে এক ঘন্টা দশ মিনিট। বন্ধুর সাথে যাইতে সময় বেশি লাগার কারণটা কি?
বন্ধুর সাথে বেশি সময় লাগছে কারণ হচ্ছে বন্ধুর সাথে গল্প করতে করতে গেছে, আর বাবার সাথে তো গল্প করার দরকার নেই।
গল্প করার সুযোগ নাই,
আবার বন্ধুর সাথে অন্য জায়গায় ঘুরতেও পারে, মানে রেস্টুরেন্টে বসতে পারে দুই মিনিট, এটাও হতে পারে, কিছুক্ষণ রেস্টুরেন্টে থাকতে পারে,
কিন্তু কোথাও বসে নাই।
মানে এমনিই গেছে। বাবার সাথে কত মিনিট লাগছে?
সত্তর মিনিট,
সত্তর মিনিট। আর ইয়ের সাথে একই তো, সত্তর মিনিট মানে তো এক ঘন্টা দশ মিনিট, সেমই তো হলো।
এক ঘন্টা দশ মিনিট সেম।
হ্যাঁ,
আপনি যে বলছেন বন্ধুর সাথে কথা বলে গেছে, কোথাও
আমি তো হচ্ছে সেটা প্রশ্ন ভালো করে প্রথমে শুনি নাই, এখন তো শুনলাম।
প্রশ্ন শুনতে হবে তো।
আচ্ছা, এখন তো শুনেছি। এক ঘন্টা দশ মিনিট মানে তো সত্তর মিনিট।
আপনার আপনার উত্তরটা একদম সঠিক হয়েছে। আপনি না বলছেন আপনি একটু গাধা, হ্যাঁ, এখন তো দেখছি সব প্রশ্নের উত্তর আপনি দিচ্ছেন। আসলে মেয়েরা কখনো গাধা হয় না, মেয়েরা হলেও হয় কি গাধি।
হুম, গাধি।
আমরা চোখের সামনে কাকে ডুবতে দেখেও বাঁচাতে যাই না।
চোখের সামনে কাকে ডুবতে দেখে বাঁচাতে যাই না,
হুম,
এটা তো খুব কঠিন হয়ে গেল।
কঠিন না, একদম সহজ।
হুম, তোমার আইডিয়া আছে?
আপাতত
ডুবতে দেখেও বাঁচাতে যায় না, মাছ।
না, মাছ তো এমনিতেই ডুবে থাকে।
আচ্ছা,
ডুবুরে
না, ডুবুরিতেও
ডুবুরে তো ডুবুরি থাকে।
ডুবুরিকে তো বাঁচাতে হয় না, এবং ডুবুরিতেও ডুবুরির কাজ হচ্ছে ডুবা, প্লাস ডুবুরিকে সবসময় ডুবে না। এটা আমি যেটা বলছি এটা প্রতিদিনের সবসময় ডুবে। একদম সহজ একটা ক্লু দিয়ে দিচ্ছি আমি।
সবসময় ডুবে।
হ্যাঁ,
সূর্য।
এই যে আমাদের সামনে দেখেন সূর্য।
সূর্য।
এখন আপনারা অলরেডি তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছেন, আপনারা পুরস্কারটা পাচ্ছেন। তাইলে তাহলে আরো দুইটা প্রশ্ন আছে, তারপরে করে ফেলি, ঠিক আছে? হুম, আচ্ছা, আপনাকে যদি তিনটি মিষ্টি দেওয়া হয়, তিরিশ মিনিট পর পর খাওয়ার জন্য বলা হয়, আপনার টোটাল খাইতে কয় মিনিট লাগবে?
তিনটা মিষ্টি তিরিশ মিনিট পর পর।
পাঁচ সেকেন্ডের উত্তর দিতে হবে।
নব্বই মিনিট।
হুম,
নব্বই মিনিট, ষাট নব্বই।
আপুর আসলে আপনি আপনি না বলছেন আপু ইন্টেলিজেন্ট, আসলে সত্যি।
একশো আশি সেকেন্ড লাগবে, একশো আশি সেকেন্ড লাগবে,
হ্যাঁ, ওটা পাঁচ সেকেন্ডের মধ্যেই দিয়েছে।
হ্যাঁ, পাঁচ সেকেন্ডের কি বলছেন? একশো তিরিশ মিনিট পর পর।
তিরিশ সেকেন্ড লাগবে না?
নব্বই মিনিট তো প্রথমেই বললো।
হ্যাঁ, আপনি বলছেন না আপু ইন্টেলিজেন্ট, আসলে তো আপনি ইন্টেলিজেন্ট না, আপনাকে ইন্টেলিজেন্ট বললে ভুল হবে, ইন্টেলিজেন্ট স্কোয়ার বলতে হবে।
আমি হচ্ছে তিরিশ সেকেন্ড, নব্বই মিনিট।
হ্যাঁ, এটা আচ্ছা, নব্বই মিনিট কিভাবে লাগে একটু বলেন তো।
তিনটা মিষ্টি তিরিশ মিনিট পর পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথম মিষ্টি খেলাম তিরিশ মিনিট, পরের মিষ্টি তিরিশ মিনিট, প্রথম মিষ্টি খেলাম তিরিশ মিনিটে, বা তিরিশ মিনিট ধরে খেতে হবে নাকি মানে কোশ্চেনটা বেশি
আবার বলেন তো প্রথম মিষ্টি। হ্যাঁ হ্যাঁ, না আমি বলছি তিরিশ মিনিট পর পর, প্রতিটা মিষ্টি তিরিশ মিনিট পর পর খাবেন।
প্রথমটা হচ্ছে তিরিশ মিনিটে প্রথমটা খেলাম, তারপর আবার তিরিশ মিনিট পরে।
একটা মিষ্টি খাইতে আপনার তিরিশ মিনিট সময় লাগবে?
না লাগবে না,
তাইলে
কিন্তু আমাদের প্রশ্ন তো এমন ছিল যে তিরিশ মিনিট পর পর খেতে হবে।
না, আমি বলছি তিরিশ মিনিট পর পর খাইতে হবে।
হ্যাঁ,
তিনটা মিষ্টি যদি আপনি তিরিশ মিনিট পর পর খান, আপনার নব্বই মিনিট কেমনে আসে আমাকে একটু ক্যালকুলেশনে আমি পাচ্ছি না।
আচ্ছা, আমার আমার ক্ষেত্রে সময় লাগবে তিন মিনিটেই যথেষ্ট, তিনটা মিষ্টি।
না, তিন মিনিটে তো আপনি এক মিনিটে তিনটা না দশ টাকায় ফেলতে পারবেন, কিন্তু আমার শর্ত হচ্ছে তিরিশ মিনিট পর পর খাইতে হবে।
হ্যাঁ, আচ্ছা, আমি এটা পারলাম।
আচ্ছা, কোন সবজি একবার রান্না করলে সারা বছর খাওয়া যায়?
একবার রান্না করলে সারা বছর খাওয়া যাবে? Difficult question. একবার রান্না করলে সারা বছর খাওয়া যাবে। মটরশুঁটি।
না, আর একটু ভেবে দেখেন।
উম,
রান্নাই করতে হবে?
হ্যাঁ, রান্নাই করে, ওটা রান্নাও করতে পারে,
সবজি,
সবজির মধ্যেই পড়ে,
এছাড়া কোন সবজি আছে?
এটা অ্যাকচুয়াল তরকারি না, ঠিক আছে,
তরকারি বলতে পারে।
তরকারি।
হুম।
আ- আচ্ছা,
আচ্ছা, আপনারা যেহেতু পাঁচটার মধ্যে তিনটা প্রথমে উত্তর দিয়ে দিয়েছেন, আপনারা আহ, পুরস্কারটা পাচ্ছেন। নাইম, গিফটটা দাও। এটা- এটা বাবুর হাতে দাও।
ধরো। Thank you বলো।
Welcome.